Hi friends, good afternoon. এখন বাজে 2:30। আজকে একটু দেরি হয়ে গেল। অ্যাকচুয়ালি আমি স্নানে যাব, তখনই আমার এক স্কুল ফ্রেন্ড বা কলেজ ফ্রেন্ড, মানে স্কুল থেকে পুরো কলেজ অবধি, বিয়ের আগে অবধি, মানে এখনও ইভেন ভালো একজন বান্ধবী ফোন করেছিল। তো তার সাথেই বক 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 বক, পুরোনো বন্ধু ফোন করলে বুঝতেই পারো, আর পুরোনো কথা হেন তেন কত রকম কথা বলতে বলতে একটু দেরি হয়ে গেল। তারপরে স্নান সেরেই চলে এসেছি লাইভে। আর খাইনি, লাইভটা শেষ করে তারপরে খাবো, কারণ লাইভ মোটামুটি মানে আমি চাই না দেরি করতে। যে কোনো কাজ মানে যেটা আমি করব বা করি সেটা চেষ্টা করি একটুখানি মন দিয়ে টাইম মতন করার। তো সেই কারণেই চলে এসেছি লাইভে তোমাদের সাথে গল্প করার জন্য। আর তোমাদের সাথে গল্প করব, আর অবশ্যই অবশ্যই কিছু সুইচ ওয়ার্ড, কিছু নাম্বারস, আজকে কিছু স্পেশাল কিছু মন্ত্র, এইসব তোমাদেরকে শেয়ার।